আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। দেখো কেক দিয়ে শুরু করছি। এটা হচ্ছে বার্থডে কেক, আমাদের ক্লাব থেকে এটা আয়োজন করা হয়েছিল। যাদের সেপ্টেম্বর মাসের জন্মদিন তাদের এই কেকের আয়োজন। তা আমরা তিনজন একসাথে কেক কাটবো, আমি, আমার বোন আর এক আন্টি। আর এখানে খাওয়া দাওয়া সামোসা, গরম গরম সামোসা, এটা আমার খুব পছন্দ, সামোসা খেতে ভালো লাগে। সেই সাথে আছে মিষ্টি, মিষ্টিটাও অনেক মজার ছিল, একদম সফট টাটকা মিষ্টি। তো এই আয়োজন কেক, মিষ্টি আর সামোসা দিয়ে আমাদের জন্মদিনের পার্টিটা হলো। এই যে এখন কেক কাটতে ছুরি ধরে নিয়েছি, আমার বোন, আমি আর ওই যে জেসমিন আন্টি। তো সবাইকে বলছে এই হ্যাপি বার্থডের গান করছো না কেন, গান করো। তো যা হোক আমি আওয়াজটা রাখতে পারিনি, অনেক গ্যাঞ্জাম হচ্ছিল ওখানে, তার জন্য। তো এই যে এখন কেক কাটা চলছে। এখন এই যে কেক কাটার পরে আমি আমার বোনকে খাওয়াই দিলাম, আমার বোন আমাকে খাওয়াই দিল, আবার ওই আন্টিকে খাওয়াই দিচ্ছি। মানে আমরা আমরা নিজেরা নিজেদের সবাইকে খাওয়ালাম। যে আমি আন্টিকে খাইয়ে দিলাম, আন্টি আমাকে খাইয়ে দিল। তো এই যে কল্পনা কাকি শালাপ্পাকে খাওয়াচ্ছে, আমি তখন বলছি কাকি আমাকে খাওয়ালেন না, হবে না কিন্তু। তা কাকি বলছে তোমাকে খাওয়াবো মা। তো এই যে খাওয়া খাই চলছে। আর আমি তো ওখানে খুব মজা করি, চিল্লাপাল্লা করি। এটা কে খাওয়াচ্ছে বুঝতে পারছি না, আয়েশ আন্টি খাইয়ে দিল আমাকে। তারপরে এবার কল্পনাকে কাকি খাইয়ে দিল কেক। এই যে কেকটা অনেক মজার ছিল, অনেক মজার। তো এখন এই যে এখন কেক পিস করা চলছে, এখন সবাই কেক খাবে। তো পিস করা আর সামোসা, গরম গরম সমোসা খুব ভালো লেগেছে খেতে। যে আন্টি কেক কাটছে ওই আন্টি কেকটা বানিয়ে নিয়ে এসেছিলো। ওই আন্টিকে কেক, বিউটি আন্টিকে কেকের অর্ডার দেওয়া হয়েছিল। আন্টির হাতের কাজ খুব ভালো। তো আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।